বাংলাদেশের মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি মার্কেট হাজারীবাগ। এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায় টাইলস।
হ্যাঁ,
একবার আপনাদের কাছে কতগুলি ডিজাইন আছে?
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা।
এটা বিয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা থেকে শুরু করে।
এগুলো হচ্ছে বারো চব্বিশ ওয়াল ভাই।
হ্যাঁ, এগুলো স্টোন বডি, স্টোন বিভিন্ন প্রাইস।
জি,
এখানে আরেকের মাল, হ্যাঁ হ্যাঁ, শেলটেক সিরামিক চল্লিশ চল্লিশ সাইজ, পঁচাশি টাকা, বত্রিশ বত্রিশ সাতচল্লিশ টাকা শেলটেক সিরামিক বত্রিশ বত্রিশের রেট আমরা দিতেছি চল্লিশ চল্লিশ।
এত কম দামে ভাই, পঁচাশি টাকা, বত্রিশ বত্রিশ, সাতচল্লিশ টাকা, বারো চব্বিশ।
এক পিস ভাঙা গেলে দুই পিস রিটার্ন, আমরা পিস মাল ভাঙা গেলে এক পিস মাল রিটার্ন।
বলেন কি, এর কাছে আসলে একদম সবকিছুই পাবে ভাই, একেবারে চিপ প্রাইস ভাই, চায়নার মতো না।
হ্যাঁ জি, একদম চিপ প্রাইস, মাত্র কালেকশন আসছে চায়নার মতো ডাবল ডেক।
ষোলো ষোলো ফ্লোরের কিছু কালেকশন দেখায়,
যে আপনার অ্যাশ কালারের মধ্যে কিছু ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন।
আবার নিচেও আছে সিনারি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, নিজে আছে, লাইলাইল মোহাম্মদ রাসূলুল্লাহ, এই যে এগুলো একটা একটা ডিজাইন আছে অনেক।
আপনার ওয়াশরুম, ডাইনিং। এরকম দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি মার্কেট হাজারীবাগে। হাজারীবাগের চাঁদপুর টাইলস এন্ড স্যানিটারিতে চলে এসেছি। যারা হচ্ছে একেবারে চিপ প্রাইসে tiles কিনে সারা বাংলাদেশে নিতে চান তাদের জন্য আজকের সন্ধানটি। এখানে একেবারে খুবই চিপ প্রাইসে tiles পাবেন। সচরাচর যে টাইলসগুলো আপনার একশো টাকা, এগুলো পাবেন আশি টাকা, পঁচাত্তর টাকা। তো আজকে সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার মোর্শেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মোর্শেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি জি,
এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায় টাইলস।
হ্যাঁ পাইকারি যাই, তো সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করি।
ওকে, হাজারীবাগ হচ্ছে একদম বৃহত্তম টাইলসের একটা পাইকারি মার্কেট।
জি জি,
এখানে কমে দেওয়ার কারণ কি ভাই?
এখানে কমে যায়। আমরা আসলে আমাদের ওই দোকানে খরচ কম বা অ্যাডভান্স কম, ভাড়া কম, আর আমাদের লটে অনেক হিউজ পরিমাণ একসাথে কোয়ান্টিটি মাল কাটি, এক দেড় কোটি টাকা মাল একসাথে কাটলে অনেকটা কোম্পানি থেকে ডিসকাউন্ট পাওয়া যায়। আমরা ওই ডিসকাউন্টটা ছেড়ে কাস্টমারের রেটটা দিই।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন আমাদের।
এটা হচ্ছে হাজারীবাগ বেড়িবাবুল কাসেম মার্কেট পাবেন।
Chandpur tiles tiles and sanitary. Okay, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ জি, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনি পাবেন।
ওকে, তো দেখেন আজকে আমরা একেবারে শুরুতে কিছু আট বারো থেকে শুরু করব। সবচেয়ে কম বাজেটের টাইলস গুলা। আট বারো আপনাদের কাছে কতগুলি ডিজাইন আছে?
আর বড় আপনার ডিজাইন আছে আমাদের কাছে প্রায় সত্তরটা ডিজাইন আছে।
আচ্ছা, মিনিমাম কত থেকে শুরু আট বারো?
আপনার মিনিমাম হলো বাইশ টাকা পিস, বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো এই গ্রেড।
এগুলা এই I grade, এগুলা আছে, এটা এ গ্রেড আছে, এটা এ গ্রেড, বি গ্রেড আছে, এটা এ গ্রেড আছে।
আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ, এটা হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা,
এটা পঁয়ত্রিশ টাকা। অন্য অন্য শোরুমে যেটা বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা, আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা পাবেন।
মানে পিস হিসাবে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এরকম, হ্যাঁ,
হ্যাঁ, চব্বিশ টাকা পঁচিশ টাকা পড়ে পার পিস হিসাবে।
পার পিস হিসাবে। আচ্ছা, তো এই যে এইগুলা যদি কেউ স্ক্রিনশট দেয়, ছবি পাঠায়, আপনারা তো কথা বলে অনলাইনে ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইনে ডেলিভারি দেবো। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব।
ওকে, এরপর আমরা ওয়ালের আরো কিছু tiles দেখাই। এগুলো হচ্ছে বারো চব্বিশ ওয়াল ভাই।
হ্যাঁ, এগুলো বারো চব্বিশ ওয়াল, এগুলো স্টোন বডি।
জি, স্টোন বডি।
স্টোন বডি হচ্ছে ফ্লোরে আমরা যে বডিটা ইউজ করি পাথরের, ওই বডিটা এগুলা।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে হলো আমরা চায়না ক্যাটাগরি, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর দিয়ে আমরা এই এই টাইলস গুলা দেই, একদম সেম চাইনিজের মতো।
জি,
একদম ম্যাচিং প্লেট, পাথর বডি, বারো চব্বিশ পাথর বডি।
আচ্ছা, পাথর বডি বারো চব্বিশ মোটামুটি কত থেকে কত দাম এগুলা?
এগুলো আমরা নর্মালি আপনারা বিভিন্ন জায়গায় বিক্রি হয় হচ্ছে হলো আপনার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা।
জি,
আমরা এগুলো বিক্রি করি হচ্ছে হলো বাহাত্তর টাকা, তিয়াত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা। স্টোন বডি তো মোটামুটি নব্বই থেকে একশো টাকার কম না।
না, একশো টাকা আমরা আমরা আসলে অফারে কিনি, অফারে বিক্রি করি, আমরা এই কারণে আমরা এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারি।
ওকে, আমরা একটু ডিজাইন গুলো দেখাই যাই।
হ্যাঁ জি, এই যে এগুলো একটা একটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা দৃশ্য আছে।
দেখেন এগুলো হচ্ছে আপনার ওয়াশরুম ডাইনিং, জি,
আর এই যে একটা ডিজাইন নতুন আসছে, একদম মাত্র কালেকশন আসছে, চায়নার মতো ডাবল ডেকোর, ডাবল ডেকোর দিয়ে পাবেন।
চাইনার মতো না? জি,
উপরে নিচে দিয়ে বডি থাকবে, মাঝখানে ডাবল ডেকোর থাকবে। এটা কিন্তু বাংলাদেশে নতুন ডিজাইন আসছে।
এগুলা কেমন দাম?
এগুলো একই দাম, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি বাহাত্তর টাকা।
হুম
আবার এটা আছে,
ভাই এত কমে, মানে অবিশ্বাস্য রেট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে যে আমি আপনাদের একটা কথা বললাম, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাল কিনে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কাস্টমারদের সেল করে দেই।
মানে দোকানদার আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে না?
আমাদের হ্যাঁ হ্যাঁ দোকানদার নিয়ে নিয়ে বিক্রি করে।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো সব বারো চব্বিশ ভাই,
ওই এগুলো বারোশো বিশ, এগুলোর দাম আবার কম আছে। এগুলোর দাম হচ্ছিল সাতচল্লিশ টাকা, শেলটেক সিরামিক মাত্র সাতচল্লিশ টাকা বারোশো বিশ, একদম চিপ প্রাইস।
সাতচল্লিশ টাকা বারো চব্বিশ, বাবা একেবারে চিপ প্রাইস ভাই।
আবার এগুলো হচ্ছে আরেকের এই গ্রেড।
জি
নর্মালি আপনি অন্য অন্য জায়গায় দেখবেন এগুলো আপনার নব্বই টাকা, আটাত্তর টাকা, এই আশি টাকা চায়, কিন্তু আমরা এগুলো আপনাদের দেবো সত্তর টাকা, মাত্র অনলি সত্তর টাকা আরেকের এই গ্রেড, একদম ইনটেক ফলি করা কার্টুন থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ডিজাইন, সিনারিও আছে। এগুলো কি কম দাম থাকবে?
আপনি ওই হ্যাঁ হ্যাঁ এগুলো কম দামে, আপনার পাঁচ হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে সিনারি পেয়ে যাবেন, একদম কমে, চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ, এত কমে? ওকে, আবার নিচেও আছে সিনারি, চমৎকার কিছু।
হ্যাঁ হ্যাঁ নিজেও অনেক চব্বিশ চব্বিশ সিনারি আছে, থ্রি ডি সিনারি আছে।
জি
আবার এই যে এগুলো আছে সাফায়ার সিরামিক্স, এগুলো আপনি কম দামে পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে, তারপর হচ্ছে আমরা সবচেয়ে বেশি চলে চব্বিশ চব্বিশ ফ্লোরে চলে যাব ভাই।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ চব্বিশ ফ্লোরে আপনি যে এগুলো দেখতে পারেন, এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
দু একটা একটু ফালায় দেখেন, আমরা অনেকে তো একটু ফালায় টালায় দেখেন, আপনাদের যদি অনেকে বলে ওনাদের গ্রেড ভালো না, একটু দেখাই আমরা।
হ্যাঁ জি জি জি, এই যে না না না, এই যে আমরা এই যে আপনার কালারিং মালগুলো দেখেন আমাদের,
ওকে, চব্বিশ চব্বিশ ফ্লোর গুলা ভাই কত থেকে কত দাম ভাই?
আপনি পঁচাত্তর টাকা, সাতাত্তর টাকা বিভিন্ন প্রাইস। এখানে আরেকের মাল, হ্যাঁ হ্যাঁ আরেকের মাল আছে, স্টারের মাল আছে।
এত কম দামে ভাই। তারপরে এই পাশেও আছে না?
হ্যাঁ এই পাশে অনেকগুলো, এই যে আপনার অ্যাশ কালারের মধ্যে কিছু ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন। এই যে অ্যাশ কালারের মধ্যে ডিজাইন আছে, হালকা গোল্ডেন শেড আছে।
জি জি,
টাইলস গুলো আপনার খুবই ভালো, এক পিস মাল ভাঙা গেলে এক পিস মাল রিটার্ন, এক পিস মাল রিটার্ন, কোনো কমপ্লেন।
রিটার্ন দিবেন। আচ্ছা, এগুলো মোটামুটি কত থেকে কত এগুলো
এগুলো মাত্র আপনার ছিয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বলেন ভাই, এত কমে?
হ্যাঁ একদম কমে। এই যে সাদার মধ্যে একটা মার্বেল শেড আছে, একদম নতুন মডেল।
বাহ বাবা, আমরা যদি একটু দেখাই, সব ফালাই দেবো না, আমরা জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম যে এগুলার কোয়ালিটিটা কেমন,
হ্যাঁ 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 কোয়ালিটি আপনার অরিজিনাল একদম পাথরের কোয়ালিটি।
পাথরের কোয়ালিটি দেখেন। আবার পাশাপাশি বিগ সাইজের টাইলস আপনাদের কাছে পাওয়া যায়
আপনি বিগ সাইজ আছে, শেলটেক সিরামিক চল্লিশ চল্লিশ সাইজ, আপনি বিভিন্ন জায়গায় পাবেন একশো আশি টাকা, নব্বই টাকা এই গ্রেড।
একদম।
আমাদের এখানে এই গ্রেড পাবেন মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
জি বলেন কি, মানে বত্রিশ বত্রিশের রেট।
হ্যাঁ বত্রিশ বত্রিশের রেট আমরা দিতেছি চল্লিশ চল্লিশ সাইজ।
আচ্ছা, এরপর হচ্ছে আমরা একটু ষোলো ষোলো কিছু দেখাই, আর ষোলো ষোলো ফ্লোরের কিছু কালেকশন দেখাই দিই। এগুলো একটু আইডিয়া দিয়ে দেন তো আমাদেরকে, কেমন থেকে শুরু থাকবে?
এই যে এগুলো আপনার বিয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা থেকে শুরু করে একদম সর্বনিম্ন রেট থাকবে।
হুম,
এগুলা থাকবে হচ্ছে হলো উনষাট টাকা, আটান্ন টাকা, এগুলা সব আরেকে আছে, আরেকের একটা ফুল বডি মাল আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা দিতে পারি।
আচ্ছা, এগুলা কেমন? ষোলো ষোলো এ গ্রেড গুলা
হ্যাঁ, এইগুলা হচ্ছে আপনার আটান্ন টাকা আছে, সাতান্ন টাকা আছে, ষাট টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে।
বিভিন্ন রেটের আছে। আর বারো বারো ফ্লোরের কিছু আইডিয়া দেন তো আমাদেরকে।
বারো বারো হচ্ছে হলো আপনার এগুলা আপনার সিবিসি কোম্পানি এ গ্রেড, আপনার এগুলা কিনতে পারবেন পঞ্চান্ন টাকা, চুয়ান্ন টাকা। এগুলা কিনতে পারবেন হচ্ছে হলো বাউন্ন টাকা, আটচল্লিশ টাকা।
মানে এ গ্রেড বি গ্রেড দুইটা গ্রেডই আপনাদের কাছে আছে।
হ্যাঁ জি, এ গ্রেড বি গ্রেড দুইটা গ্রেডই আছে।
ওকে, বত্রিশ বত্রিশ ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ, এই যে বত্রিশ বত্রিশ সেম একটা আরেকে মার্বেল শেড মাল আছে।
জি,
এটা আমরা শোরুমে কিনতে গেলে কিনতে পারবেন হচ্ছে হলো একশো বত্রিশ টাকা, তেত্রিশ টাকা। আর আমাদের এখানে আপনি পাবেন হচ্ছে হলো মাত্র পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা, বত্রিশ বত্রিশ আরেকে।
পঁচাশি টাকা বত্রিশ বত্রিশ। ভাই ভাঙাচোরা না তো?
এক পিস ভাঙা গেলে দুই পিস রিটার্ন। আমরা চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি।
বলেন কি? বাবা, বত্রিশ বত্রিশ পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, একেবারে এমন একটা সন্ধান আজকে আপনাদেরকে দিয়ে দিলাম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
জি চ্যালেঞ্জ প্রাইস।
এই প্রাইসে কেউ দিতে পারবে না, না? আচ্ছা, এই পাশে কিছু সিনারিও আছে, মানে আপনাদের কাছে আসলে একদম সবকিছুই পাবে ভাই।
হ্যাঁ জি জি জি, আমাদের কাছে একদম সিনারি এই যে কালেমা আছে, লাইলাইল মোহাম্মদ রসুল্লাহ আছে, আবার এই যে টপ ফুল আছে।
সিনারি টাইল, হ্যাঁ জি, টপ আছে।
আপনি যে এগুলো টপ গুলো হচ্ছে আপনার সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা করে নিতে পারবেন।
টপগুলা কেমন দাম ভাই?
ইনটেক চায়না, ইয়া চায়না মাল।
আচ্ছা, যেগুলো তুলনামূলক শোরুমে কত একটা ব্র্যান্ড শোরুমে
হ্যাঁ, আপনি শোরুমে দশের নিচে পাবেন না, দশ হাজার বারো হাজার টাকা, কিন্তু এগুলো আমাদের এখানে অনেক কমে পাচ্ছেন, Cheap price.
চিপ প্রাইসে। ওকে, তো আমরা একটু বলেন, যদি কেউ অনলাইনে অর্ডার দেয় বিশ্বস্ততার সাথে মাল ডেলিভারি দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা আমাদের একদম শুরু থেকে আমরা অনেক আগে ব্যবসা করে আসছি, আমাদের হাতিরপুলের শোরুম আছে, আমরা ওইভাবেই বিজনেস করে যাচ্ছি।
জি জি,
কোনো আমাদের এখানে অন্য কোনো ইয়া পাবেন না, আমাদের আপনার না কোনো সমস্যা নাই।
নয় ছয় নাই, যেটা বি গ্রেড ওটা বি গ্রেড বলে দিবেন।
ওটা বি গ্রেড বলে দিব, যেটা এ গ্রেড এটা এ গ্রেড বলে দিব। যেটা আমরা আসলে সি গ্রেড বিক্রি করি না, আমরা এ গ্রেড বি গ্রেড নিয়ে থাকি।
জি ওকে, সিঁড়ি টাইলসও আছে ভাই না?
হ্যাঁ সেই টাইলসও আছে।
ওকে, সিঁড়ি বারো চব্বিশ গুলো কত থেকে কত?
বেশি আপনার বারোশো বিশ এগুলো পাবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি।
আচ্ছা, স্টোনের। ওকে, তো ভাই যদি কেউ অনলাইনে মাল নেয় কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন, কিভাবে পেমেন্টটা করতে হবে?
হ্যাঁ স্টোনের। হ্যাঁ আপনার পেমেন্ট আপনার আমাদের ব্যাংকে টাকা ঢুকিয়ে দিবেন, আমরা আপনার ওই সাইডে মালটা পাঠানোর দায়িত্ব আমাদের, আমাদের সাইডে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে যে আমরা নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে অথবা শোরুম ভিজিট করে নিলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, শোরুম ভিজিট করে নিলে আরো সুবিধা হবে। না আপনার দেখালাম আমরা কয়টা মডেল, না আরো হিউজ মডেল আছে আমাদের, আরেকটা শোরুম আছে, ওই শোরুমেও আরো অনেক নতুন নতুন কালেকশন আছে, আপনি ওইখানেও গিয়ে দেখতে পারবেন।
ওকে ওকে,
আইসা দেখলে আপনি জিনিসটা চোখে দেখলে বুঝতে পারবেন আসলে কেন পাথর বডি হলো, পাথর বডির দাম কেন বেশি হইলো, আসলে পাথর বডির দাম তো অন্যান্য জায়গায় হলো নব্বই টাকা, আমরা কেন সত্তর টাকা বাহাত্তর টাকা দিচ্ছি।
আচ্ছা,
আপনি আইসা দেখলে বুঝতে পারবেন আসলে গ্লেজটা কেমন, একদম সেম চাইনিজ গ্লেজ।
ওকে, ঠিক আছে মুর্শিদ ভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আশা করি আপনার এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কথা বলে টাইলস গুলো কিনতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ওকে, আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।